উন্নয়নের জোয়ার লেগেছে ঢাকার মোহাম্মদপুরে। ঢাকা মোহাম্মদপুরে গার্ডেন সিটি, আপনি দেখতে পাচ্ছেন চারিপাশে বিল্ডিং দেখলে বুঝবেন যে কিভাবে উন্নয়ন হচ্ছে এখানে, এবং রাস্তাঘাট অনেক সুন্দর হচ্ছে। এখানে বসবাস করার জন্য সুন্দর পরিবেশ। যারা ঢাকা শহরে আপনারা নিজের একটা ফ্ল্যাট নিতে চান, যারা জমির শেয়ারের মাধ্যমে কিস্তির মাধ্যমে অল্প অল্প টাকা পরিশোধ করে আপনারা ফ্ল্যাটের মালিক হতে চান, তাদের জন্য আজকের লাইভ। আজকে আমরা চলে আসি ঢাকার একদম মোহাম্মদপুর প্রাণকেন্দ্র। মোহাম্মদপুর থেকে অল্প একটু সামনে আসলে Basila garden city. Basila garden city Molla মেডিকেলের পাশে একটা নতুন প্রজেক্টে আমরা আপনাদের সঙ্গে কথা বলবো নতুন প্রজেক্ট নিয়ে, এবং এটা সম্পর্কে জানাবো কত টাকায় আপনি শেয়ার কিনতে পারবেন এবং এই ফ্ল্যাটটা কত দিনে আপনি পাবেন। আজকে লাইভে যারা আমাদের সাথে যুক্ত আছেন, অনেক প্রবাসী আছেন, প্রবাস থেকেও আমাদেরকে অনেকে দেখে থাকেন। আমি প্রবাসীদেরকে অনেক অনেক ধন্যবাদ দিব, কারণ আপনারা অনেক বেশি আমাদেরকে সাপোর্ট করেন। আমি সবাইকে অনুরোধ করব আমাদের লাইভটা শেয়ার করে দেবেন এবং আমাদের পেজ ফলো দিয়ে রাখবেন, বেশি বেশি কমেন্ট করবেন যে যেখানে আছেন। দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু একটা বড় বিল্ডিং অলরেডি, মানে এই বিল্ডিং এর ঠিক পাশেই আমরা আরেকটা খালি জায়গা আছে যেখানে বিল্ডিং হবে, এরকমই একটা সুন্দর বিল্ডিং হবে, তাও আবার লেকের পাড়ে, একদম লেকের সাথেই এই জায়গাটা। আপনি ফ্ল্যাটে বসবাস করবেন, লেকের একটা সুন্দর পরিবেশ এবং লেকের যে আলো বাতাসটা সরাসরি আপনার বাসায় আপনার ফ্ল্যাটে আসবে। এবং সামনের রাস্তাটাও দেখতে পাচ্ছেন কতখানি চওড়া, ঠিক আছে, রাস্তাটা দেখতে পাচ্ছেন কতখানি চওড়া। তো আমরা এখন জায়গাটাতে যাব, আপনাদেরকে দেখাবো এখানে টোটাল কতটুকু জায়গা, কিভাবে আপনি শেয়ার কিনবেন এবং কাদের কাছ থেকে কিনবেন। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। খুবই ট্রাস্টেড এবং বিশ্বস্ত যারা এই রিলেটেড বিজনেসে যারা জড়িত আছেন তাদের মাধ্যমে আপনি কিনতে পারবেন। আসেন আমরা একটু ভেতরের দিকে যাই। যারা আমাদের সাথে আছেন আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন, ঠিক আছে। বরাবরের মতো কে আছেন আমাদের সাথে আমরা একটু দেখাবো আপনাদেরকে। যারা আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন সবাইকে বলবো আপনারা লাইভটা শেয়ার করে দিবেন।
আচ্ছা,
দেখেন আমাদের সাথে মনির ভাই আছেন। মনির ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
জি জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। আবারও নতুন একটা প্রজেক্ট, নতুন একটা প্রজেক্ট আবার নতুন জায়গায় নাকি?
জি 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 নতুন জায়গায়।
আচ্ছা, এই যে নতুন একটা প্রজেক্ট নতুন জায়গায় আজকে আমরা হাজির হয়ে গেলাম।
জি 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 জি
অনেক দর্শক আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। যারা আমাদের সাথে যুক্ত আছেন আমি বলবো দর্শক আপনারা লাইভটা শেয়ার করে দিবেন এবং আমাদের সাথে কিন্তু আছেন মনির ভাই রয়েছেন, আকাশ ভাই রয়েছেন, এপাশে আরো যে কয়জন ভাই রয়েছেন আমরা পরিচয় করায় দিব সদস্য সবার সাথে।
জি জি জি
ওকে, তো মনির ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর রহমতে আপনার দর্শকের দোয়ায়, এবং আশা করি সবাই ভালো আছেন।
ওকে, আচ্ছা একটু বলবেন যে এই জায়গা, এই যে লোকেশনে আমরা আসছি এই মুহূর্তে, এই লোকেশনটা ঠিক কোথায়?
জি জি এই লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর বসিলা গার্ডেন সিটি, অতি পরিচিত, এই সংসদ ভবন এবং ধানমন্ডির অতি নিকটে।
হুম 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 হুম
হ্যাঁ, আর মোহাম্মদপুর তো সবাই চিনে, ঢাকার প্রাণকেন্দ্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই এখানে আবাসিক এরিয়া হচ্ছে বসিলা গার্ডেন সিটি।
ইয়েস,
তো এখানে আমরা আছি ডি ব্লক চার পাঁচ নাম্বার রোড।
আচ্ছা,
আমাদের প্রজেক্টটা হচ্ছে একদম মোল্লা মেডিকেলের সাথে আই ওয়ার্কশপের সাথে, মোল্লা মেডিকেল এবং আই ওয়ার্কশপের সাথে আমাদের এই প্রজেক্ট।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার। তার মানে হচ্ছে দেখেন এই এরিয়াটা কি পরিমাণ ডেভেলপ হচ্ছে, আসলে অবাক করার মতো বিষয়।
জি
অবাক হয়ে যাবেন যারা আসলে এই এরিয়াতে আসবেন।
জি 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 লেক আছে, হ্যাঁ লেকের পাশে, হ্যাঁ।
এবং সাথে আপনাদের একটা লেক আছে, একদম লেকের পাশে নাকি? টোটাল জায়গা কতটুকু ভাই আপনাদের এখানে?
আমাদের জায়গা হচ্ছে পৌনে আট কাঠা।
পৌনে আট কাঠা, পৌনে আট কাঠা জায়গা।
জি জি
তো পৌনে আট কাঠা জায়গার উপরে আপনার বিল্ডিং করবেন, কততলা বিল্ডিং হবে এখানে?
জি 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 B plus G plus ten, G plus ten, হ্যাঁ হ্যাঁ
B plus G plus ten. তার মানে হচ্ছে দেখেন পৌনে আট কাঠা ল্যান্ডের উপরে B plus G plus ten একটা বিল্ডিং হবে।
টেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে যারা শেয়ার কিনবেন, শেয়ার কেনার সিস্টেম কি, কিভাবে আসবে, সবকিছু আমরা ডিটেইলে আপনার মাধ্যমে জানতে চাই আজকে।
জি জি জি
আমাদের দর্শকদেরকে আমি তার আগে বলে নিতে চাই, যারা আমাদের সাথে যুক্ত আছেন লাইভে, লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করে দিবেন যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, ঠিক আছে?
জি
ওকে, তো মনির ভাই একটা জিনিস শুরুতেই জানতে চাই যে এইটা আপনার কত নম্বর প্রজেক্ট?
এটা আমার পঁচিশ নম্বর প্রজেক্ট।
পঁচিশ নম্বর।
জি জি জি
ও মাই গড, মানে দেখতে দেখতে দেখেন কত মানে কত নম্বর, মানে পঁচিশ নম্বরে কিন্তু পা রেখে দিয়েছে আমাদের মনির ভাই।
জি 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 সবই দর্শকের দোয়া এবং ভালোবাসার কারণেই হয়েছে সম্ভব।
মনির ভাই, এই যে এত সফলতা, এক্স্যাক্টলি আমি এটাই বলতে চাচ্ছিলাম যে এত সফলতার আসলে রহস্য কি?
জি, আল্লাহর রহমত। জি জি
আহ অনেকেই আসলে বিজনেস, এই ট্রেডে বিজনেস তো করে, কিন্তু এই সফল এরকম সফলতাও তো অনেকেই পায় না।
জি জি
একটু বলবেন যে আসলে আপনার সফলতার কারণ কি?
জি জি সফলতার মেন কারণ হচ্ছে আপনাকে বিজনেসে সৎ থাকতে হবে, বিজনেসে কথা দিয়ে, মানুষের সাথে কথা দিয়ে, ওয়াদা দিয়ে ওয়াদা রক্ষা করতে হবে।
হুম হুম এক্স্যাক্টলি,
তাহলে যে কেউ আমার মতো বা বিজনেস করতে পারবে, বা আরো যারা উচ্চ পর্যায়ে আছে সবাই বিজনেস করতে পারবে।
হুম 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 হুম
সততা এবং একতা, এই দুটা জিনিস থাকতে হবে।
ইয়েস এক্স্যাক্টলি। তার মানে হচ্ছে সততা এবং একতা, এই জিনিস দুইটা যদি থাকে তাহলেই একমাত্র হচ্ছে সম্ভব, যে কেউ পারবে।
জি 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 সম্ভব, হ্যাঁ হ্যাঁ যে কেউ পারবে।
ওকে, তো আপনার আপনার মূলধন হচ্ছে সততা, আর বাকি বাকি মূলধন হচ্ছে জমি, নাকি?
জি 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 আমার মূলধন হচ্ছে সততা। হ্যাঁ হ্যাঁ জি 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 জি
আচ্ছা, এই যে এখন আপনারা বিল্ডিং করবেন এখানে, একটু আমি আপনার কাছ থেকে জানতে চাই বিল্ডিং এর আসলে টোটাল বিষয়গুলো জানতে চাই।
জি জি জি
আপনারা তো মাত্র জমিটা নিয়েছেন এখানে, তাই তো?
জি জি জি
এখন কাজ শুরু করবেন, এইটার সামনের আপনার রাস্তাটা কত ফিট?
জি কাজ শুরু করব। আমাদের সামনে পঁচিশ ফিট রোড।
হ্যাঁ হ্যাঁ,
আপনি জানেন যে বসিলা গার্ডেন সিটি একটা আবাসিক এরিয়া। তো এই আবাসিক এরিয়াতে প্রত্যেকটা রোডই পঁচিশ ফিট, তিরিশ ফিট এবং চল্লিশ ফিট সম্মিলিত একটা আবাসিক এরিয়া।
আচ্ছা,
অনেক সুন্দর একটা প্রজেক্ট।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে। তো তার মানে পঁচিশ ফিট রাস্তা প্রত্যেকটা, আবার যেহেতু আবাসিক এরিয়া প্রত্যেকটা শাখা রোডগুলো পঁচিশ ফিট।
জি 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 চল্লিশ ফিট,
এটার যে মেইন এভিনিউ রাস্তা সেটা তো চল্লিশ ফিট। আচ্ছা, চল্লিশ ফিট মেইন এভিনিউ রাস্তাটা, ওকে।
হ্যাঁ
তার মানে হচ্ছে এই জায়গাটাতে যারা আসবে, যারা বসবাস করে, তারা সুন্দর একটা পরিবেশ পায়।
জি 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 সুন্দর পরিবেশ পাবে, হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি পাবে এবং তাদের সাথে কেউ কোনো খারাপ আচরণ করার সুযোগ নাই বা কারোর সাথে চোখ রাঙানোর সুযোগ নাই, কেউ হুমকি দামকি দিতে পারবে না।
হুম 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 হুম
একদম সবকিছু নিয়ন্ত্রণের মধ্যে মোট কথা।
সবকিছু নিয়ন্ত্রণের মধ্যে থাকবে।
জি জি জি
ওকে, সুন্দর। আচ্ছা, আমরা তাহলে প্ল্যানিং এ চলে যাই, কিভাবে এখানে শেয়ার নিতে পারবে, ধরেন আপনাদের প্ল্যানিং কি সেগুলো নিয়ে আমরা এখন কথা বলি।
জি জি জি
এখানে আপনি বললেন যে কততলা বিল্ডিং হবে?
B G plus nine ten ten জি,
B G plus ten, তার মানে হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোর বেসমেন্ট হবে।
বেসমেন্ট হবে, গ্রাউন্ড ফ্লোর হবে আর টেন ফ্লোর হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, আর হচ্ছে ten floor.
Ten floor, living living floor দশটা হবে।
আচ্ছা, দশটা, তার মানে টোটাল কতটা ফ্ল্যাট হচ্ছে এখানে?
আমাদের এখানে ফ্ল্যাট সাইজ ভিন্ন ভিন্ন আছে, সেটা হচ্ছে চোদ্দশো স্কোয়ার এবং সাড়ে আঠারোশো স্কোয়ার প্লাস মাইনাস।
হুম
তো এই যে যে আমাদের যে বিক্রি করার পরে বোঝা যাবে কয়টা ফ্ল্যাট হচ্ছে।
আচ্ছা আচ্ছা
আমাদের সে ধরেন সাড়ে আঠারোশো যদি বিক্রি বেশি হয় তাহলে ফ্ল্যাট সংখ্যা কমে আসবে, আর যদি চোদ্দ চোদ্দশো স্কোয়ারে বিক্রি হয় তাহলে ফ্ল্যাট সংখ্যা একটু বাড়বে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তার মানে কি আপনার এখানে কি এখন পর্যন্ত ডিজাইনটা কি কনফার্ম না যে আসলে আপনারা চোদ্দশো এবং আঠারোশো এই দুই রকমই রাখছেন?
দুই রকমই রাখছি। হ্যাঁ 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 ইউনিট সংখ্যা ইউনিট সংখ্যা ওই যে বললাম বিক্রি করার পরে বোঝা যাবে যে আমাদের আসলে সাড়ে আঠারোশো বিক্রি বেশি হলে ওইটা ইউনিট সংখ্যা বেড়ে যাবে, আবার সাড়ে চোদ্দশো বিক্রি হলে ওইটা ইউনিট সংখ্যা বাড়বে।
দুই, এই দুই রকমই যদি থাকে তাহলে ইউনিট সংখ্যা কয়টা থাকবে? হুম হুম হুম
আসলে ওইটা নির্ভর করতেছে আমাদের হয়তো এক দেড় মাসের মধ্যে আমরা ডিক্লেয়ার দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, দিতে পারবেন। ওকে, এখন আপনারা ধরেন প্রত্যেকটা ফ্ল্যাটে ফ্ল্যাটে মোটামুটি কি কি রাখবেন?
জি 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 জি
রুম কয়টা থাকবে? ডে ডাইনিং, ড্রয়িং, বেডরুম?
আমাদের প্রত্যেকটা ইউনিটে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা তিনটা বা দুইটা বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এখানে লেক ভিউ আছে, খোলামেলা পরিবেশ, ছাদের উপরে আমরা যা যা করা দরকার ওয়াকওয়ে, তারপরে আপনার ইয়ে বাচ্চাদের খেলার জন্য প্লে জোন, বারবিকিউ জোন, সবকিছু করবো আধুনিকভাবে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে হচ্ছে টপ ফ্লোরে আপনারা মোটামুটি নাগরিক যে চাহিদা থাকে, একটা বিল্ডিং করলে উপরে ছাদে একটু হাঁটাহাঁটি জায়গা, একটু গার্ডেন, একটু মসজিদ, হয়তো নামাজ পড়ার জায়গা, একটু কমিউনিটি হল, এই জিনিসগুলো সবকিছু আপনাদের ছাদে করবেন।
মসজিদ, জি জি চাহিদা থাকে, হ্যাঁ জি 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 দেখা গেছে অনেক মা বোনরা বাইরে বের হতে পারে না, ওনারা ছাদের উপরে সকালবেলা ওয়াকওয়ে করলো।
আচ্ছা, আর হুম হুম আচ্ছা
হ্যাঁ, আর গার্ডেন তো থাকবে। আর যারা আমাদের পুরুষ মানুষ আছেন বা বাইরে যেতে পারে তারা পাশে একটু আগালেই নদীর পার পাওয়া যাবে।
আচ্ছা
হ্যাঁ, আমাদের এটা ডি ব্লক তো, ডি ই এফ জি, জির পরে হইলো নদী।
হুম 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 হুম
হ্যাঁ, ওই নদীতে গিয়েও হাঁটাচলা করা যাবে, অনেক সুন্দর পরিবেশ আছে ওখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে এই লোকেশন, মানে আমরা তো আসলে এটা মোহাম্মদপুরের মধ্যেই পড়ে, বাট এটাকে কিন্তু আসলে বসিলা বলে, বসিলা মূলত অনেকে আসলে চিনে না, আমি একটু বলে দিই যে তেত্রিশ নম্বর ওয়ার্ড এটা।
জি জি মোহাম্মদপুর, জি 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 বসিলা, মোহাম্মদপুর তেত্রিশ নম্বর ওয়ার্ড। জি জি garden city.
আচ্ছা, এটা হচ্ছে garden city, Basila garden city যেটাকে বলে।
জি জি জি
তার মানে হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে অল্প একটু দূরে নাকি?
অল্প একটু দূরে, হ্যাঁ হ্যাঁ, হাঁটলে হাঁটলে আপনার সাত আট মিনিট লাগবে।
কত কিলো হবে এখান থেকে? তিন চার কিলো?
আমাদের ডিএম ভবন থেকে ডিএম ভবন থেকে পাশে যে তিন নাম্বার রোড, এই তিন নাম্বার রোড দিয়ে ঢুকে আপনি চার পাঁচ নাম্বার রোডে ঢুকে পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ হ্যাঁ, একদম মেডিকেল, মোল্লা মেডিকেল বা সাদেক সাদেক মোল্লা মেডিকেল বা আই ওয়ার্কশপের পাশে আমাদের এই প্রজেক্ট।
মোল্লা মেডিকেল। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সুন্দর। আচ্ছা, এখন একটু আপনি আমাকে বলেন যে এখানে আপনারা যে মাত্র শেয়ার বিক্রি করা শুরু করেছেন, কতদিনের মধ্যে আপনারা এই জমিটা শেয়ার মালিকদের মধ্যে রেজিস্ট্রি দিবেন?
জি জি জি
টাইম কতদিন আছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা শেয়ার ডিক্লেয়ার দেওয়ার সাথে সাথে কালকে ডিক্লেয়ার দিছি, তো কালকে ডিক্লেয়ার দেওয়ার সাথে সাথে আমাদের প্রায় তিনটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়েছে, আর ইনশাল্লাহ আরো হবে আশা করতেছি।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের বুকিং করার তিন মাসের মধ্যে রেজিস্ট্রি দিয়ে দিব,
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, বুকিং করার তিন মাসের মধ্যে আপনারা রেজিস্ট্রি দিয়ে দেবেন।
তিন মাসের মধ্যে রেজিস্ট্রি দিয়ে দিব। হ্যাঁ,
আচ্ছা, তার মানে যে তিন মাস টাইম আছে, এই তিন মাসের মধ্যে কেউ যদি চায় এখন বুকিং করলো কিছু টাকা দিয়ে, বাকি টাকা সে আস্তে আস্তে দিয়ে তিন মাসের মধ্যে পরিশোধ করলো, অথবা সে একবারে রেজিস্ট্রির সময় দিল,
জি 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 পরিশোধ করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, আপনি না, আপনি যদি আজকে ইনস্ট্যান্ট টাকা দিয়ে কেউ রেজিস্ট্রি নিতে চায় সেটাও সম্ভব।
সেটাও সম্ভব।
হ্যাঁ সম্ভব।
আচ্ছা আচ্ছা, সেটাও সম্ভব।
জি, অনেক ভাই আছে বিদেশে চলে যাবে, তাড়াহুড়া আছে, রেজিস্ট্রি নিয়ে যেতে পারবে।
ওকে, খুবই সুন্দর পদ্ধতি। হুম হুম, বাহ, ঠিক।
হ্যাঁ এরকম।
অনেক প্রবাসী আছেন যারা যারা চায় যে ভাই আমি দেশে আসছি অল্প সময়ের জন্য, আমি তো বিদেশে চলে যাব, আমার এখন হচ্ছে সাথে সাথে একটা রেজিস্ট্রি হয়ে গেলে ভালো হয়, সেক্ষেত্রে রেজিস্ট্রি নিয়ে গেল, দলিল নিয়ে গেল সাথে করে।
জি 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 আবার অনেক বিজনেসম্যান আছে। জি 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 দেওয়া যাবে। আবার অনেক, হ্যাঁ আবার অনেক বিজনেসম্যান আছে বিদেশে যাতায়াত করে তাদের বিজনেসের উদ্দেশ্যে, তারাও নিতে পারবে ইনস্ট্যান্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর। আচ্ছা, এখন আপনি একটু বলেন আমাকে যে এখানে আপনারা যখন প্রজেক্ট, এই যে তিন মাস শেষ হয়ে গেল, তিন মাসে সোল্ড আউট, তিন মাস পরে গিয়ে আপনার কাজ শুরু করবেন, কতদিন সময় লাগবে হ্যান্ড ওভার পেতে বিল্ডিং এর?
জি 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 ইনশাল্লাহ কাজ শুরু করে দেবো। আমাদের হ্যান্ড ওভার পেতে আড়াই বছর সময় লাগবে।
আড়াই বছর।
জি জি
আচ্ছা, আড়াই বছর হয়তো একটু কম বেশি তো অনেক সময় হয়।
কম বেশি, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওকে, তার মানে হচ্ছে আড়াই বছর আপনার টার্গেট।
জি জি
যদি তিন বছরে গিয়ে থাকে সেক্ষেত্রে হয়তো ঠেকতে পারে নাকি?
আশা করি ঠেকবে না, কারণ হচ্ছে আমাদের তো আরো প্রজেক্ট করতেছি, আমাদের সেম এরকম সাড়ে পৌনে আট কাঠার মধ্যে আর একটা বিল্ডিং করতেছি তিন নাম্বার রোডে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আল্লাহর রহমতে ওইটা হয়েছে, সম্ভব হয়েছে। তো এখানেও আমরা অ্যাক্টিভ থাকলে সম্ভব, যদি আমাদের যারা ইয়া থাকবে শেয়ার হোল্ডার।
হুম হুম হুম, ইনশাল্লাহ এটা করবেন। এবং শেয়ার হোল্ডারদের সাথে আপনারা তো বৈঠকে বসে আলোচনা করেই করবেন।
জি অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ বৈঠক অবশ্যই হবে।
আচ্ছা, এই যে শেয়ার হোল্ডাররা যখন এখানে একজন আপনার ধরেন টোটাল ফ্ল্যাট হয়তো যে কয়টা হবে, সবগুলো শেয়ার হোল্ডারদের সাথে আপনার কিভাবে কন্টাক্ট করে যোগাযোগ করে মিটিং কিভাবে করবেন?
জি জি জি
অনেকে তো প্রবাসে থাকে, দেশে থাকে।
আমাদের সে ধরে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, তারপর আমাদের সিসি ক্যামেরা থাকবে। হ্যাঁ, প্রবাসে যারা আছে তারা ওখান থেকে বসে সিসি ক্যামেরাতে দেখতে পারবে তার প্রজেক্টে কি কাজ হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
আর এখানে সবচেয়ে বড় সুবিধা, আপনি ডেভেলপারে গেলে আপনাকে তাদের মতো করে সাজিয়ে দিবে।
হুম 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 হুম
হ্যাঁ, আপনার কিন্তু কোনো ইচ্ছা শক্তি থাকে না।
থাকে না,
আর শেয়ার ভিত্তিক সিস্টেম হচ্ছে আপনার সমস্ত ইচ্ছা শক্তি আছে। প্রথমে জমি আপনার নামে রেজিস্ট্রি হয়ে যাচ্ছে, এরপরে আপনি কি টাইলস দিবেন, কোন কল লাগাবেন, হ্যাঁ সবকিছু আপনার ইচ্ছা মতো। এই ওয়ালটা এইদিকে না এইদিকে সরিয়ে দিব, সম্ভব।
হুম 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 সম্ভব, ঠিক।
জি জি জি।
তার মানে হচ্ছে দেখেন, একজন শেয়ার হোল্ডার নিজের টাকায় যেরকম নিজের নিজের বাড়ি করবে, যেমন ধরেন আমি গ্রামের বাড়িতে নিজের টাকায় নিজের জমিতে নিজে বাড়ি করি, এখানেও সেরকম, শুধুমাত্র এখানে বিশ জন মিলে, আর ওইখানে গ্রামের বাড়িতে আমি একা করি।
নিজের বাড়ি করে, হ্যাঁ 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 নিজে বাড়ি করে, জি জি একা করতেছি, জি জি,
তো এখানে বিশ জন মিলে করার উদ্দেশ্যটা হচ্ছে ধরেন বিল্ডিংটা যেহেতু বড়, এখানে প্রত্যেকে একটা করে ফ্ল্যাট নিবে, হয়তো বা দুইটা করে নেবেন, তিনটা করে নেবে, কেউ যদি চায় যে আমি পাঁচটা নিব, নিতে পারে।
বড়, জি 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 জি
তো সেই হিসাবেই কিন্তু এখানে শেয়ার হোল্ডাররা নিজের মতামতের ভিত্তিতেই আসলে বিল্ডিংটা করে।
জি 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 জি
এবং উদ্যোক্তা হিসেবে আপনারা যেহেতু আছেন, মূল ম্যানেজমেন্টে আপনারা আছেন, আপনারা হয়তো গাইড করবেন, ইঞ্জিনিয়ার দেখাশোনা করা, এখানে বিল্ডিং করা, এখানে কি লাগবে না লাগবে, এই জিনিসগুলো দেখা যাচ্ছে আপনারাই হচ্ছে মেইনলি নিয়ন্ত্রণে থাকবেন।
জি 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 জি
তো সকলের পরামর্শে আপনারা কাজ করবেন।
কাজ করবো, হ্যাঁ রাইট।
আচ্ছা, এখন একটু বলেন আমাকে যে শেয়ার মূল্য আসলে কত, এখানে কোনটার জন্য কত, কত সাইজের জন্য কত?
আমাদের শেয়ার মূল্য হচ্ছে চোদ্দশো স্কোয়ারের জন্য ধরা আছে বিশ লাখ টাকা, আর হচ্ছে সাড়ে আঠারোশোর জন্য ধরা হচ্ছে ছাব্বিশ লক্ষ টাকা,
আচ্ছা আচ্ছা, বিশ লক্ষ এবং ছাব্বিশ লক্ষ, তার মানে চোদ্দ।
ছাব্বিশ লক্ষ। তবে এখানে মজার বিষয় হচ্ছে যারা ছাব্বিশ সাড়ে আঠারোশো নিবে তারা কিন্তু অলরেডি ছেষট্টি হাজার টাকা কম পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি ডাইভার্ট করলে, মানে ওই যে চোদ্দশো স্কোয়ারের সাথে সাড়ে আঠারোশো যদি ডাইভার্ট করেন তাহলে ক্যালকুলেশন করেন, তাহলে ছেষট্টি হাজার টাকা অটো ছাড় পেয়ে যাচ্ছে।
তাই নাকি? ক্যালকুলেশন করেন। আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে শেয়ারটা যখন একটু বড় শেয়ার নিচ্ছে তখন কিন্তু তার একটা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে।
জি জি জি, ডিসকাউন্ট হয়ে যাচ্ছে অটো।
আচ্ছা, মানে আপনারা একটু কম করে দিচ্ছেন ওটা প্রাইস রেশিও অনুযায়ী, পার্সেন্টেজ অনুযায়ী।
জি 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 জি
ওকে, আমি বুঝতে পেরেছি। তার মানে হচ্ছে সাড়ে আঠারোশো যারা নেবেন তাদের জন্য হচ্ছে ছাব্বিশ লক্ষ টাকা শেয়ার মূল্য, আর যারা চোদ্দশো প্লাস মাইনাস যে ফ্ল্যাটটা নিবে তাদের জন্য শেয়ার মূল্য হচ্ছে বিশ লক্ষ টাকা।
হুম জি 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 হ্যাঁ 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 বিশ লক্ষ। আর যারা সাড়ে আঠারোশো নেবে তাদের ফ্ল্যাটটা চার বেডেরও করতে পারবে, চার বেড চার বাথও করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যেহেতু যেহেতু বড় স্পেস, যেহেতু বড়, চার বেড করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, সুন্দর। পার্কিং এর কি তাহলে বেসমেন্ট যেহেতু করবেন আপনারা, বেসমেন্ট পার্কিংটা সবাই পাবে কিনা?
জি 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 আমরা আশা করতেছি যদি ওই যে বড় সাইজের ফ্ল্যাট গুলা বেশি সেল হয় তাহলে আশা করতেছি সবাই পার্কিং পাবে।
সবাই পার্কিং পাবে।
হ্যাঁ হ্যাঁ। আর ওই যে আমাদের আর একটা বিষয় হচ্ছে অনেকেই ডুপ্লেক্স করতে চায়, তো আমাদের চোদ্দশো স্কোয়ারে যেটা আছে এটা যদি উপরে নিচে সে নিয়ে ডুপ্লেক্স করতে চায় করা সম্ভব।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরে নিয়ে যদি সে ডুপ্লেক্স করতে চায় তাহলে সেটা করতে পারবে, তাই তো?
জি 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 জি
আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে যে ডুপ্লেক্স করারও সুযোগ আছে, এক ইউনিট নিয়ে এক ইউনিট নিয়ে নেওয়ারও সুযোগ আছে, দুইটা ইউনিট পাশাপাশি নেওয়ারও সুযোগ আছে কেউ যদি নেয়।
জি হ্যাঁ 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 জি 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 জি
আচ্ছা, ফ্ল্যাট সিলেকশনটা কিভাবে হবে? লটারি নাকি হচ্ছে?
লটারি, লটারিতে হবে।
লটারিতে হবে, ফ্ল্যাট সিলেকশনটা লটারিতে হবে।
হ্যাঁ
আচ্ছা, তার মানে যে লটারিটা কবে করবেন আপনারা?
আমরা লটারি ওই যে দলিল হওয়ার পরে মূল স্ট্রাকচার উঠে যাবে তখন গাঁথনের আগ দিয়ে অনেকে রুম টুম চেঞ্জ করতে চাবে, ই করতে চাবে।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে একটা বিষয় হচ্ছে আউটলুকিং চেঞ্জ করা যাবে না, ভিতরে ইন্টেরিয়র চেঞ্জ করতে পারবে।
ভিতরে ইন্টেরিয়রটা চেঞ্জ করতে পারবে।
জি
তার মানে হচ্ছে ধরেন ছাদ ঢালাইগুলো হয়ে যাওয়ার পরে আপনার লটারি করবেন।
লটারিতে যাবো।
ওকে, সুন্দর। আচ্ছা, আমরা অনেক কিছু জানলাম, মোটামুটি আমরা শেষের দিকে। এখন একটু বলেন যে কনস্ট্রাকশনের খরচটা কেমন আসতে পারে টোটাল?
কনস্ট্রাকশন খরচ প্রতি স্কোয়ার ফিট দুই হাজার থেকে বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা।
তো এই টাকাটা ধাপে ধাপে দিতে হবে।
হুম হুম
হ্যাঁ, কোনো হ্যাসেল নাই। আপনি কাজ চলতেছে টাকা দিতেছেন, কাজ চলতেছে না টাকার প্রয়োজন নেই।
হুম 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 আচ্ছা আচ্ছা, কিস্তির মতো করে।
হ্যাঁ, কিস্তির মতো করে সহজভাবে।
আচ্ছা আচ্ছা, তো সবাইকে এখানে আপনার হচ্ছে একতা হয়ে টাকাটা এভাবে কন্টিনিউ দিতে হবে, দিলেই মোটামুটি বিল্ডিংটা দাঁড়িয়ে যাবে।
জি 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 জি
ওকে, যেহেতু সবাই এখানে ফ্ল্যাট নিচ্ছে, সবারই তো এখানে চাহিদা থাকবে যে আমি দ্রুত উঠে যাব অথবা দ্রুত বিক্রি করব। অনেকে ইনভেস্ট করে রাখতে চায়, ইনভেস্টের হিসাবটা বলেন। এখন তো আপনার বিশ লক্ষ টাকা এবং ছাব্বিশ লক্ষ টাকায় দিচ্ছেন, যখন আপনার কাজ ধরবেন হয়তো তিন মাস পরে কি চার মাস পরে, তখন বিক্রি করলে আসলে কত টাকায় সেল করা যাবে?
জি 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 জি। আচ্ছা, আমাদের এখানে বসিলা গার্ডেন সিটিতে আপনি জানেন যে ছয় সাড়ে ছয় হাজার টাকা স্কোয়ারে বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তো ওই হিসাবে আপনি ধরেন একটা আঠারোশো পঞ্চাশ স্কোয়ার যদি নেয় তাহলে এখানে যাবে হচ্ছে ছাব্বিশ লক্ষ টাকা।
হুম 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 হুম
আর সে যদি ছয় হাজার করে বিক্রি করে তাহলে এক কোটি এগারো লাখ টাকা। ধরেন আপনি এক ছাদ হয়ে যাওয়ার পরে সে বিক্রি করবে, তাহলে ধরেন আপনি সর্বনিম্ন পাঁচই ধরি, পাঁচ ধরলেও সে বিরানব্বই লাখ টাকা বিক্রি করতে হয়, সাড়ে বিরানব্বই বিক্রি করতে পারতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম ইয়েস, হ্যাঁ,
সাত আবার ইউটিলিটি তিন, আর পার্কিং এর জন্য পাঁচ নেওয়া যেতে পারে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তার মানে এখানে সে কত টাকা লাভবান হচ্ছে?
ডাবল।
ডাবল। দেখেন, মানে ইনভেস্টমেন্ট যা করছে সে তার তুলনায় ডাবল প্রফিট এখান থেকে নিতে পারবে।
হুম, ডাবল, হ্যাঁ, জি
কেউ যদি ইনভেস্ট করে রাখতে চায়, পরবর্তীতে ফ্ল্যাটটা হ্যান্ড ওভার হওয়া পর্যন্ত ডাবল প্রফিট সে পাবে এখান থেকে।
জি জি জি
কেউ যদি মাঝপথে গিয়ে বিক্রি করতে চায় তাহলেও তার একটা ভালো প্রফিট এখান থেকে সে বের করবে।
সম্ভব। জি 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 জি
যত সময় যাবে তত বেশি প্রফিট এখান থেকে পাবে, এই তো হিসাব।
জি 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 জি। আবার আপনি একটা জিনিস জেনে খুশি হবেন যে এরকম আমাদের অনেক বিদেশি ভাই এবং দেশি ভাই আছেন যারা আমাদের ওই যে প্রজেক্টে নিচ্ছে, দু এক সাথ হয়ে যাচ্ছে, লাভে বিক্রি করে আবার নতুন করে নিচ্ছে।
ওকে, সুন্দর। হুম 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 মানে এটাকে বিজনেস আকারে নিয়ে নিছে।
এরকম আমার অনেক ভাই ব্রাদার আছে, তো বিজনেস আকারে নিয়ে নিচ্ছে। হ্যাঁ, এটা সুবিধা হচ্ছে কি, এটা যদি আমি যদি তাদের সাথে কমিটমেন্ট ঠিক না রাখতাম তাহলে কিন্তু পরবর্তী প্রজেক্টটা আসতো না।
হ্যাঁ,
হ্যাঁ, যেহেতু আমি কমিটমেন্ট ঠিক রাখতেছি এবং তারাও লাভবান হচ্ছে বিধায় তারা এক প্রজেক্ট থেকে আর এক প্রজেক্ট ডাইভার্ট হচ্ছে লাভবান হয়ে।
স্বাভাবিক স্বাভাবিক, Yes exactly. আচ্ছা, অনেকেই জিজ্ঞেস করছে যে পাশে স্কুল কলেজ বাজার মসজিদ মাদ্রাসা কি আছে?
আমাদের পাশে হচ্ছে মোল্লা মেডিকেল আছে, এখানে আপনি মেডিকেল কলেজ বিশ্বমানের হবে, অনেক বড় মেডিকেল।
হুম হুম আচ্ছা,
এরপরে এই যে ডিএম ভবনের ঠিক পিছনে আমাদের বাজারের জন্য বিশাল বড় একটা ইয়ে রাখা আছে, হ্যাঁ, হাউজিং এর ভিতরে।
মানে এই হাউজিং এর ভিতরে।
আর স্কুল কলেজ ভার্সিটি অনেক আছে, প্লাস হলো এই হাউজিং এ তো আছেই, মাদ্রাসা সহ আছে অনেক বড় বড়। প্লাস হচ্ছে আপনার এখানে র্যাব অফিস আছে, তারপরে আপনার পাসপোর্ট অফিস আছে, পপুলার হসপিটাল হচ্ছে ওখানে ডায়াগনস্টিক সেন্টার, তারপর মোহাম্মদপুরে সেন্ট জোসেফ, যেটা মানে বাংলাদেশের মধ্যে অনেক বড় বিখ্যাত।
হুম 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 Yes.
Dhanmondi city college, Dhaka varsity, এগুলো সব কাছে।
মানে খুবই কাছে সংসদ ভবন, জাতীয় সংসদ ভবন এবং গণভবন এখান থেকে কিন্তু খুবই কাছে।
জি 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 খুবই কাছে।
যেমন গণভবনে যখন যেদিন হচ্ছে ইয়ে হলো, শেখ হাসিনার পতন হলো, ওই দিন কিন্তু আমরা দৌড়াই গেছি গণভবন এখান থেকে এত কাছে, ঠিক আছে, এখান থেকে এত কাছে।
হুম হ্যাঁ জি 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 পায়ে হেঁটে দৌড়িয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ জি জি
তার মানে হচ্ছে দেখেন মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের আশেপাশে যেমন স্কুল কলেজ মসজিদ মাদ্রাসার অভাব নেই, বাজার থেকে শুরু করে হাসপাতাল থেকে শুরু করে সবকিছু আছে, জাতীয় মানসিক হাসপাতাল, পঙ্গু হাসপাতাল, মানে এই পাশে হচ্ছে শ্যামলী আপনার স্পেশালাইজড হাসপাতাল, অনেক হাসপাতাল রয়েছে যেটা খুবই কাছে।
জি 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 জি
তার মানে হচ্ছে কেউ যদি অসুস্থ হয়, রোগবালাই হয়, হঠাৎ ডাক্তারের কাছে যাওয়া লাগবে, এখান থেকে কিন্তু দূরে না, খুবই কাছে।
হুম এই যে মোল্লা মেডিকেল, আমার সাথেই তো মোল্লা মেডিকেল কলেজ, অলরেডি স্ট্রাকচার ওনাদের দাঁড়াই গেছে।
আবার পাশেই তো মোল্লা মেডিকেল রয়েছে। তো এই এই সুযোগ সুবিধাগুলো আসলে অনেকেই জানতে চায়, আমরা বলে দিলাম। যদি কেউ সরাসরি আসেন তাহলে আরো ভালো হবে, আরো ভালোভাবে আপনারা দেখতে পারবেন জায়গাগুলো, আপনি পরিদর্শন করলেন, দেখলেন, মনির ভাইয়ের সাথে বসবেন, কাগজপত্র দেখবেন, দেখার পরে যদি আপনার সবকিছু ভালো মনে হয়, সবকিছু যদি আপনার মনে হয় যে না অ্যাটলিস্ট আমি এখানে জমি শেয়ার নিলে আমাকে ভালো মতো আপনি এখান থেকে একটা ভালো কিছু পাবেন, এবং তাদের মনির ভাইয়ের সাথে কথা বলে আপনাকে সবকিছু বুঝাই দিবে।
জি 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 জি
তো সবাইকে আমি বলবো, অনুরোধ করবো, আপনারা একবার হলেও তাদের সাথে কথা বলেন, আসেন, দেখেন, তারপরে যদি আপনার পছন্দ হয় তখন নেবেন, ঠিক আছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ
আর এখন অনেকেই বলে ভাই প্রতারণ প্রতারিত হব কিনা, এই যুগ এখন নাই, কারণ আগে এক সময় হতো।
প্রতারিত কেন হবে না? না এখনো অনেক জায়গায় হয়, কিন্তু আমার এখানে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় প্রতারিত করি নাই বিধায় পঁচিশ নাম্বার প্রজেক্ট রান করতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্লাস হচ্ছে এখানে আমরা নামে মাত্র, হ্যাঁ আমি নামে মাত্র বুকিংটা নিচ্ছি, বায়নাটা নিচ্ছি।
এক্স্যাক্টলি, নাহলে তো সরকার বদলের সাথে সাথে আপনিও পতন হয়ে যাইতেন। হ্যাঁ হ্যাঁ
বায়নার নিয়ম হচ্ছে ওয়ান থার্ড, কিন্তু আমি ওয়ান থার্ড নিচ্ছি না, নামে মাত্র বায়না নিচ্ছি তিন লাখ টাকা, বাদ বাকি টাকাটা আপনারা যেদিন রেস্ট হবে ওই দিন দিন।
হুম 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 ওই দিন দিবেন, ঠিক, সহজ হিসাব।
জি জি যেহেতু দলিল আপনি সম্পদ আপনার নামে চলে যাচ্ছে, এখানে রিস্কের কোনো কিছু নেই
এক্স্যাক্টলি, ইয়েস ইয়েস, ওকে। তো আজকে আমরা লাইভ শেষ করে দিব।
ইনশাল্লাহ।
যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, যারা ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক ধন্যবাদ, এবং শেয়ার লাইভটা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
জি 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 জি
তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।